সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকেই ঈদ মুবারক। বন্ধুরা, এই মুহূর্তে সৌদি আরব থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। প্রকাশিত হয়েছে এবছরের ঈদুল ফিতর ঠিক কবে নাগাদ পালিত হবে। সাথে এটাও জানিয়ে দেওয়া হয়েছে রোজা 29টা হবে নাকি 30টা। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে সবাই লিখে ফেলুন আলহামদুলিল্লাহ। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা পবিত্র রমজান মাসের একদমই শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। অর্থাৎ 30 দিন রোজা বা সিয়াম সাধনার পরে অবশেষে সারা বিশ্বে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে চলেছে। একই সাথে সমাপ্তি হতে চলেছে পবিত্র রমজান মাসের। রোজা হচ্ছে ধর্মপ্রাণ মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ ফরজ বিধান। 2024 সালের রমজান শুরু হয়েছিল 12ই মার্চ। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2024 সালে ঈদুল ফিতর পালিত হবে 10 অথবা 11ই এপ্রিল। এটা হচ্ছে সম্ভাব্য তারিখ। পবিত্র রমজান মাসে রোজা 29 দিন পালন করতে হবে নাকি 30 দিন, সেটা সম্পূর্ণই নির্ভর করে চাঁদ দেখার উপর। তো প্রথম অবস্থায় ধারণা করা হচ্ছে রমজান 29 দিনের হলে ঈদুল ফিতর পালিত হবে আগামী 10ই এপ্রিল, আর রমজান 30 দিনের পালন করা হলে ঈদুল ফিতর উদযাপিত হবে 11ই এপ্রিল। এই মুহূর্তে আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে সেটি হচ্ছে 9 এপ্রিল বাংলাদেশের স্ট্যান্ডার্ড সময় অনুসারে রাত 12টা বেজে 21 মিনিটে অমাবস্যা শেষ হবে। একই সাথে 1445-এর হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের আবির্ভাব ঘটবে। তাই বলা হচ্ছে 10 এপ্রিল রাতে দেখা যেতে পারে ঈদের নতুন চাঁদ। অর্থাৎ এবার হয়তো 30টাই রোজা পালন করতে হতে পারে। সেই হিসেবে শাওয়াল মাসের 2 তারিখ পড়ছে ইংরেজি এপ্রিল মাসের 11 তারিখে। সেদিন বৃহস্পতিবার, অর্থাৎ বাংলাদেশ, ভারতবর্ষ, পাকিস্তান সহ এর পার্শ্ববর্তী দেশগুলিতে বৃহস্পতিবার দিন তথা 11ই এপ্রিল পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।